সম্মানিত ভাইয়েরা আমার, সূরা লাহাব নাজিল হয়ে গেল। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সূরা লাহাব নাজিল হয়ে গেল। আবু লাহাবকে ভর্ৎসনা করা হলো এবং তার দুই সন্তানের ভর্ৎসনা করা হলো, তার স্ত্রী উম্মে জামিলকে ভর্ৎসনা করা হলো। এই সূরা লাহাব নাজিল হয়ে যাওয়ার পরে, সূরা লাহাব নাজিল হয়ে যাওয়ার পরে কাফের বেদিনরা বলতে শুরু করলো, এমনকি আবু লাহাবের কাছে প্রস্তাব পাঠালো, আবু লাহাব রে, তোমার দুই ছেলে উতবা এবং উতাইবা দুইজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে বিয়ে করেছে, জয়নাব রাদিয়াল্লাহু আনহু এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা। এই দুইজনকে তালাক দেওয়ার ব্যবস্থা করে দাও। প্রয়োজনে দুইজনকে এই কুরাইশদের ভিতর থেকে এমন সুন্দরী ডাগর ডাগর চক্ষু, হরিণ টানা চক্ষু, এমন সুন্দরী নারীদেরকে এদের সাথে বিয়ে দেয়া হবে। দুইজনকে, এই দুইটা মেয়েকে ছেড়ে দিতে বলে দিয়ে দাও। ও প্রিয় ভাইরা আমার, আমার মায়ার নবীর উপরে কেমন পরীক্ষা শুরু হয়ে গেল। জয়নাব রাদিয়াল্লাহু আনহু যখন তাকে ছেড়ে দিল, কাঁদতে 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 নবীজির কাছে চলে গেলেন। যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আমার প্রাণের আব্বা জান আমাকে মুক্ত করে দিয়েছে, তালাক দিয়েছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, আমিও সেটা চাইছিলাম, আমিও সেটা চাইছিলাম, মুশরিকদের সাথে সম্পর্ক রাখা যাবে না। বন্ধুরা আমার, উম্মে কুলসুমকে বিয়ে করেছিল উতাইবা। উতাইবাকে যখন উতাইবা বলল, তুমিও তাকে ছেড়ে দিয়ে দাও, উতাইবা হিংস্র হয়ে গেল, তাকে ছেড়েও দিলেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসা ছিলেন, আপন শ্বশুর আপন শ্বশুরের পাশে চলে গেলেন। খুব রাগান্বিত অবস্থায় ভর্ৎসনাকারে বলল, মোহাম্মদ, তোমাকে মানি না, তোমাকে বিশ্বাস করি না, তোমার মেয়েকেও আমি তালাক দিয়ে দিলাম, এই নাও তোমার মেয়ে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের মধ্যে তার জামা ধরে টান দিয়ে ছিঁড়ে ফেললেন। আবার মায়ের নবী আঘাত পেয়ে গেলেন, কষ্ট পেয়ে গেলেন। আল্লাহ নবীর জবান থেকে বের হয়ে আসলো, আল্লাহ হিংস্র প্রাণী দিয়ে উতাইবাকে আল্লাহ তুমি ব্যবস্থা করে নিও।
ও বন্ধুরা আমার, উতাইবা একদিন সফরে চলে গেলেন সিরিয়ায়। পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে প্রিয় ভাইরা আমার, উতাইবা লক্ষ্য করে দেখলেন একটা নেকড়ে বাঘ দূরে চলাফেরা করতেছে। উতাইবার কলিজার মধ্যে ভয় ঢুকে গেল। সঙ্গীর সাথীদেরকে বলল, ও সঙ্গীরা, আমার বড় ভয় হচ্ছে, ওই যা ওই যে বাঘ আমাকে আক্রমণ করে কিনা, আমাকে ক্ষতি করে কিনা। বন্ধুরা আমার, আবু তালিব এই কথাটুকু শুনেছিলেন, তখন তিনি বাড়ি ছিলেন না। আবু তালিব শুনেছে দুইজনের উপরে বদদোয়া নবীজি করেছেন, দুই জামার উপরে। এই বদদোয়ার কথা শুনে আবু তালিব তখন বলেছিলেন, মোহাম্মদ যদি জবান থেকে বদদোয়া যদি করে থাকে, আমার বিশ্বাস এই দুইজন দুই জামাই উতবা এবং উতাইবা দুইজনের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই এর ব্যবস্থা খানা হয়ে যাবে। ও বন্ধুরা আমার, সাথী সঙ্গীরা বলেন, উতাইবা চিন্তা করো না, টেনশন নিও না, আমরা এখানে রাত্রি যাপন করব। তাঁবু তৈরি করা হয়ে গেল। এই তাঁবুর মাঝখানে সকলে মিলে বললেন, উতাইবা তুমি সকলের মাঝখানে শুয়ে পড়ো, বাঘ যদি চলে আসে আমাদেরকে আগে আক্রমণ করবে, আমাদেরকে আগে আঘাত করবে, আমাদের ডিঙায় তোমাকে মাঝখান থেকে খাইতে পারবে না, তুমি মাঝখানে শুয়ে থাকো। আল্লাহর কি মহিমা, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহর কি কৌশল, আল্লাহ কি মকর। বাঘ চলে আসলো, কাউকে না জাগাইয়ে, কারো চেতনা না করাইয়ে, মাঝখানে মাঝখানে পা দিয়ে দিয়ে বাঘ ওতাইবাকে চিনে ফেললো। ওতাইবাকে চিনে ফেলে ওতাইবার দেহ মস্তকখানা ছিঁড়ে ছিটে ওইখান থেকে আবার চলে গেল। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আর উতবা চলে গিয়েছিল পাহাড়ে ছাগল নিয়ে আসার জন্য। একটা শিংওয়ালা ছাগল, শিং বিশিষ্ট একটি ছাগল উতবাকে এমন জোরে সজোরে ধাক্কা দিল, পাহাড় থেকে গড়াইতে গড়াইতে নিচে পড়ে গেল। আবার ধাক্কা দিল, শিং ফোটাই দিল, ওখান থেকে গড়াইতে গড়াইতে আরো নিচে চলে আসলো। এমন করে নাড়ি ভুড়িগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। রসুলের মুজিজা, রসুলের কথা কোনোদিন অবার্তিক হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে বেয়াদবি করার কারণে, রসুলের সাথে বেয়াদবি করার কারণে সমুচিত শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তিনি দান করে দিয়েছে।